দৈনিক ভোরের কাগজের অনলাইন এডিটর মিজানুর রহমান সোহেলকে মঙ্গলবার গভীর রাতে বাসা থেকে নেওয়া হয় ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কার্যালয়ে। বিষয়টি নিয়ে শুরু হয় আলোচনা সমালোচনা। আটকের দশ ঘণ্টা পর বুধবার স্ত্রীর জিম্মায় সোহেলকে বাসায় পৌঁছে দেয় ডিবি। এই ঘটনার সঙ্গে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়বকে জড়িয়ে কয়েকটি অনলাইন নিউজ পোর্টালে খবর ছড়িয়ে পড়ে, যাকে ভিত্তিহীন প্রচারণা বলে বিবৃতি দিয়েছে তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়।
এটা আশা করি খুব তাড়াতাড়ি আমরা।
পুলিশের দাবি, সাংবাদিকের মোবাইল ফোন নম্বরটি একটি সংবেদনশীল জায়গায় ব্যবহার করা হয়েছিল, তা যাচাই করতেই তাকে ডেকে আনা হয়েছিল।
আটকের বিষয়টা সঠিক নয়, সংবেদনশীল একটা বিষয়ে ওনার ফোন নাম্বারটা ব্যবহার করেছিল কে বা কারা, এগুলো আমরা আমাদের দৃষ্টিতে আসে এবং এটা তদন্তের এক পর্যায়ে ওনার এই বিষয়গুলো যাচাই বাছাই করার জন্য আনা হয়েছিল। পরবর্তীতে সকালবেলা তাকে তার বাসায় পৌঁছে দেওয়া হয়েছে।
তবে ছাড়া পাওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে সোহেল দাবি করেন, দীর্ঘ সময় পর বুঝতে পারলাম সরকারের একজন উপদেষ্টার ইশারায় মাত্র নয়জন মোবাইল ফোন ব্যবসায়ীকে মনোপলি ব্যবসা করার সুযোগ দেওয়ার জন্যই আমাকে আটক করা হয়েছিল।
শুনি স্যার।
আজকে ছিল
সচিবালয়ে আন্তঃমন্ত্রণালয় বৈঠক শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, গভীর রাতে সাংবাদিককে বাসা থেকে তুলে নেয়ার বিষয়টি খতিয়ে দেখা হবে।
এই জিনিসটা আপনার কাছে আমি প্রথম শুনলাম, আমি ইনভেস্টিগেশন করার পর হয়তো আমি জানতে পারছি।
স্যার, জিনিসটা অপরাধ হয়েছে কিনা স্যার? রাত বারোটা দশে।
এটা আমি আগে দেখব।
দেশে এনআইআর সিস্টেম চালুর বিরোধিতা করে আসছে mobile business community Bangladesh M B C B. সাংবাদিক সোহেল এই সংগঠনের মিডিয়া পরামর্শক হিসেবে কাজ করছিলেন। সোহেলের সঙ্গে সংগঠনের সাধারণ সম্পাদক আবু সাঈদ পিয়াসকেও তুলে নেওয়া হয়। বুধবার সন্ধ্যায় তাকে ডিবি থেকে ছাড়া হলে স্বাগত জানান মোবাইল বিজনেস কমিউনিটির নেতৃবৃন্দ।
ওই নয় জনের বাইরে গভর্নমেন্ট নিতে চাচ্ছে না। আমরা চাই লেভেল প্লেইং ফিল্ড হোক, সবাই মিলে একসাথে ব্যবসা করব।
যারা আমাদেরকে ব্যবসায়ীদেরকে সরকারের মুখোমুখি আজকে দাঁড় করিয়ে দিচ্ছে তাদেরকে চিহ্নিত করা হোক, ব্যবসায়ীদেরকে বাঁচানোর সিদ্ধান্ত নেওয়া হোক।
এনআইআর সিস্টেম বাস্তবায়ন হলে অন্তত বিশ হাজার ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হবে বলে জানান ব্যবসায়ীরা।
একটা পরিস্থিতি সৃষ্টি হয়।
ওয়ালিউল সাকিব, সময় সংবাদ, ঢাকা।